নমস্কার সবাইকে, আমি শিলা চ্যাটার্জি স্বাগত জানাই আপনাদেরকে লেডি ব্র্যান্ড ক্রিয়েশন চ্যানেলে। আজকে আমি শেখাবো খুব সুন্দর একটি ট্রেন্ডি কুর্তি। এটি খুব স্টাইলিশ এবং আরামদায়ক। আপনি ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন ওরকমই। আপনি যদি পুরো ভিডিও দেখেন তাহলে আপনি অনায়াসে কিন্তু আপনি এরকম একটি নিজের জন্য কুর্তি কাটিং করে ফেলতে পারবেন এবং এর পরবর্তী ভিডিওতে আমি সেলাই দেখাবো, সেলাইও শিখে যাবেন। আপনারা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটি দেখতে থাকুন। প্রথম আমি ঝুলটা নিলাম, ঝুলের পরে আমি পুট, চেস্ট, ওয়েস্ট পরপর আমি নিয়ে নিয়েছি। এর প্রথম পুট নিলাম, পুট নেওয়ার পর মোহরাটা নিয়ে নিলাম, মোহরা নেওয়ার পর চেস্ট লাইন নিয়ে নিলাম, চেস্ট লাইন নেবার পর আমি শেস্ট নিলাম, শেস্ট নেবার পর সেখানে ওয়েস্ট লাইন মানে কোমর লাইনটা নিয়ে নিলাম ওই শেস্টের পয়েন্টে। এরপরে আমি সাইড কাটা, যে আমাদের চুড়িদারের দুই ধারে যে কাটিং থাকে সেই কাটিংয়ের জায়গাটা পয়েন্ট করে নিলাম। পয়েন্ট করার পর ওটা হিপ লাইন করলাম, হিপের যতটা আমাদের হিপ মাপ তার সেই মাপটা নিয়ে নিলাম। এরপরে আমি ঝুলের মাপ নিয়ে নিলাম। এরপর ড্রয়িং করার পর আমি আমাদের যে মাপটা হলো সেই মাপ অনুযায়ী আমি কাটিং করে নেব, কারণ এটি খুবই সোজা, আপনারা বানাতে পারবেন। এতটাই সোজা যে এটা শিখে গেলে আপনি নিজের জন্য নিজে বানিয়ে ফেলতে পারবেন। আমার চ্যানেলের সঙ্গে আপনারা থাকলে খুব সুন্দর করে নিজেদের জন্য নিজেরা বানানো তো শিখবেনই এবং অন্যদেরকেও বানিয়ে দিতে পারবেন। এটা মানে কাজ হিসেবেও আপনি এটা করতে পারবেন, নিজের জন্য ব্যবহার করতে পারবেন। অন্যেরটা বানিয়ে দিলে সেখানে পয়সার ব্যাপার আছে একটা। যাই হোক, আর প্রথম আমি তাহলে আরেকবার আমি একটু বলে নিই। প্রথম আমি কি করলাম, ঝুলের মাপটা নিলাম, এটা সামনের দিকটা না কাটা হবে। আমি এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। এই মানে যেমন আমাদের শার্টের মধ্যে থাকে বোতাম লাগানোর জন্য, আমার এটা পুরোটাই বোতাম হবে। প্রথম পুটের মাপটা নিলাম, পুটের মাপের নেওয়ার পরে আমি মোহরাটা নিলাম পুটের হাফ, এরপরে চেস্ট লাইন ওখানে নিয়ে নিলাম। এরপরে আমি মানে সাইড কাটার মাপটা নিয়ে নিচ্ছি, সাইড কাটাতে হিপের মাপটা নিয়ে নেব, হিপের 1/4 প্লাস হাফ ইঞ্চি। হ্যাঁ, আমি প্রত্যেকটা জায়গাতে চেস্ট আমাদের যা মাপ তার 1/4 প্লাস তার সঙ্গে 1 ইঞ্চি হবে, আর কোমরের যা মাপ তাকে 4 ভাগের 1 ভাগ, কারণ এটা 4 পাটের ওপরে আছে তাই জন্য এটা 4 ভাগে 4 মানে কোমর যা হবে তার 4 ভাগের 1 ভাগ, তার সঙ্গে মানে 3/4 যোগ হবে, মানে 7.75। আর ওদিকে হিপ লাইনে যোগ হচ্ছে হাফ ইঞ্চি। হিপের যা মাপ আছে তার সঙ্গে কেউ হাফ ইঞ্চি দেয় আর কেউ মানে 3/4ও দেয়। এটা হচ্ছে লুজ টাইটের ব্যাপার, যে কেউ যদি বলে আমার খুব ফিটিংস দরকার, তখন ফিটিংসের ক্ষেত্রে হাফ ইঞ্চি, আর বয়স্কদের জন্য বানালে সেখানে আমি 3/4ও দিতে পারি, 1 ইঞ্চিও দিতে পারি হিপের কাছে।
এবার এটা সেই অনুযায়ী এটা লুজ টাইটের ব্যাপারটা নির্ভর করছে, তার জন্য হাফ ইঞ্চি 1 ইঞ্চি কম বেশি নেওয়া যেতেই পারে। তাহলে আমি প্রথমটা কেটে নিলাম, কাটার পরে আমি পেছন পাটটাও কেটে নিলাম। এরপরে আমি পেছন পাটের সামনের পাটের গলাগুলো আমি কেটে নিচ্ছি। সামনের পাটের গলাটা কাটিং করব, যেখানে আমার কলার হবে। কলারের জন্য আমি কি করলাম, 4 ইঞ্চি মতো মানে ডিপ নিলাম, ডিপ নিয়ে ওটা একটা কাটিং করে দিলাম। আর হচ্ছে গিয়ে তালপাত মানে বগলের শেপটা দিয়ে দিলাম। বগলের শেপটা দেওয়ার পরে আমার এটা হয়ে গেল। এটা আমি পেছন পাটে বসাবো। পেছন পাটে বসিয়ে পুটের কাছে যে কাঁধের যে মাপটা, সেই মাপটা দেখে নেব ঠিক আছে কি না। এরপরে ওখানে আমি 1 ইঞ্চি কিংবা 0.75 দিয়ে ডাউন দিয়ে কেটে নিলাম। এরপর আমার এটা কাটা হয়ে গেল। চলে যাব এবার আমি যে কাপড়টা বেঁচেছে সেটা আমি, আর এখানটা আমি একটা না দুটো পকেট করব। পকেটটা আমি যেখানটা মানে লাস্ট আমাদের যে সাইড কাটা আছে সেখান থেকে 1.5 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে নিয়েছি, তারপরে তার ওপরে 5.5 ইঞ্চি পয়েন্ট করেছি, যাতে আমাদের হাতটা ঢুকে যায়। এরপরে চলে যাব হাতা। হাতা নিয়েছি আমি 18 ইঞ্চি লম্বা, আর মুহুরি হচ্ছে 11.5। এখানে আমি 18 ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। আর এই এখানে মানে 3 ইঞ্চি মতো শেপ দেব। আর এদিকে আমি প্লেট দিচ্ছি 1 ইঞ্চি, 1 ইঞ্চি প্লেট, আর 11.5-র হাফ হাফ করে আমি ওখানে মুহুরিতে পয়েন্ট করব। আর এখানটায় আমি আমার যে বগলের যে রাউন্ড সেটা হচ্ছে 18 ইঞ্চি। আমি ফিতে দিয়ে মেপে দেখে নেবো 18 ইঞ্চি হলো কি না। এরপর আমার হাতা কাটা খুবই সহজ, হাতা কাটিং হয়ে গেল। আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন মানে মেসেজ করবেন, কমেন্ট করবেন, কমেন্টে আমি অবশ্যই আপনাদের প্রশ্ন অনুযায়ী উত্তর আমি দিয়ে দেবো। কারণ কোথাও কোনো অসুবিধা হলে যখন আপনি কাটিং করতে যাবেন, যদি কোনো অসুবিধা হয় বুঝতে না পারেন, অবশ্যই কমেন্ট করবেন। আর মোটামুটি আশা করি আমার এটা হয়ে গেল। আশা করি আপনাদের এই কুর্তি কাটিং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না, যাতে পরবর্তী নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পান। আপনাদের মতামত আর প্রশ্নের অনুরোধ থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেব। আর এটা কোনো মানে যখনই কোনো প্রথম আমার এই কাপড়টা না আমার একটু ব্যাকা টাইপের ছিল, মানে তেরচা টাইপের ছিল, তাই জন্য প্রথমে একটা হাতা কেটে নিয়েছি, তারপরে আর একটা হাতা কেটে নিলাম। এরপর আমি হাতার মানে সেলাইয়ের মার্জিনের কাছে দুটো পয়েন্ট করে নিলাম কাঁচি দিয়ে কেটে। এরপর আমি হাতার শেপটা দিয়ে নেব।
আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আজকে শুধু আমি কাটিং দেখাচ্ছি, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে তার জন্য শুধু কাটিং দেখিয়েছি। এর পরবর্তী ভিডিওতে আমি সেলাই দেখাবো। আর ড্রেসটা যে বানিয়ে ছবিটা দিয়েছি একদম সেম এই একই ছবি, আপনারা যদি নিজেদের জন্য বানান এরকমই হবে। কলার ওখানে আপনি ছোট কলার দিতে পারেন, শার্ট কলার দিতে পারেন। আমি এখানে ছবিতে ছোট কলার দেখিয়েছি। আর এরপরে আমি হতে পারে আমি শার্ট কলারও দিতে পারি যদি আমার ভালো লাগে। এ দেখুন ছোট কলার দিয়েছি, সামনেটা পুরোটাই চেরা থাকবে। আর
দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেলাই দেখাবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।